দিল্লিতে ফ্রি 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 আজকে দিল্লির লোক তার উত্তর দিয়ে দিয়েছে ধাপ্পা বাজ ফেরে বাজ কেজরিয়াল বাই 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 এই নীলজ্জ দোকান কাটা তৃণমূল কেজরিওয়ালকে সমর্থন করে তাদের পার্টির নেতা শত্রুঘ্ন সিনহাকে প্রচারে পাঠিয়েছিল দিল্লির মানুষ বিশেষ করে পূর্বাঞ্চলের ভোটাররা আসনে তারা নির্ণায়ক ভোটার পূর্বাঞ্চল মানে ঝাড়খন্ড উড়িষ্যার আপনারা শুনলে গর্বে বুক ভরে যাবে উনত্রিশটা পূর্বাঞ্চলের ভোটারদের সিটের কুড়িটাতে বিজেপি কে ভোট দিয়েছিল আমরাও প্রচারে গেছি বাঙালি এলাকাতে সেই হরিয়ানার নজবগড় দেখে নেবেন লিস্টে নীলম পাহেলবান কত ভোটে জিতেছে সব সব বাঙালি মুতুয়া থাকে দল ভক্ত ভোট দিয়েছে ভারতীয় জনতা পার্টির ভুলে বাঙালি অধ্যার পার গ্রেটার কৈলাস শ্রীমতী শিখা রায় আমাদের প্রার্থী জিতেছে বাঙালিরা ভোট দিয়েছে উত্তরপ্রদেশের সাহারানপুরের বর্ডার গন্ডা অজয় মহাবীর হাজার হাজার ভোটে জিতেছে সেখানেও বিরাট কালী মন্দির পনেরো হাজার বাঙালি ভোটার চোদ্দ হাজার ভোট দিতে গেছে চোদ্দ হাজার ভোটই পদ্ম ফুলে ভোট দিয়ে তারা বলে দিয়েছে আর উদ্বাস্ত হব না নরেন্দ্র মোদীজিকে ছাড়বো না এই কাজ আমাদের এই বাংলাতেও করতে হবে আমরা বলেছিলাম উড়িষ্যায় আমাদের মহিলাদের সশক্তিকরণ করব মাসে নয় বছরে একবার টাকা দেব সুভদ্রা মায়ের নামে যোজনা চালু হয়েছে পঞ্চাশ হাজার টাকা এককালীন বছরে আমরা সেখানে মায়েদের অ্যাকাউন্টে দিচ্ছি আমরা বলেছিলাম হরিয়ানাতে যেদিন সরকার পরের মাসে একুশশো টাকা হরিয়ানায় সরকার হয়েছে পরের মাসে সব মা অ্যাকাউন্টে একুশশো টাকা বেকার যারা গ্রাজুয়েট তাদের জন্য বেকার ভাতা তিন লক্ষ সাতান্ন হাজার রাজ্য সরকারের ভ্যাকেন্সি খালি আছে সব পূরণ করে বাড়িতে বাড়িতে চাকরি হরিয়ানাতে সরকার পূরণ করার কাজ করেছে আমরা বলেছিলাম রাজস্থানে আমাদের আনুন পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার খরচ কাউকে দিতে হবে না আমরা দেব ভজনলাল শর্মা করেছে মহিলাদের সরকারি বাসে ফ্রি পাঁচশো টাকার গ্যাসের সিলিন্ডার ভজনলাল শর্মার সরকার করেছে